হে অজানা মানুষ যারা জানো না, কোরআন হাদিস যারা জানে ওদের কাছে জিজ্ঞাসা করে জেনে নাও। আবার শর্ত বিল বাইনাতে ওয়া জুবুর, সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে, ঠিক না? আপনি সাধারণ লোক এখন প্রশ্ন করবেন, আমি দলিল দিয়ে কি করব, আমি তো বুঝি না। সাধারণ লোকের আবার দলিল দিয়ে কি হবে? আমরা কি কোরআন হাদিস বুঝি নাকি? এ হুজুর এটা কয়, সে হুজুর সেটা কয়, ও হুজুর ওটা কয়, আর এক হুজুর আর একটা কয়, কোন দিকে যাব বলেন তো? আপনারা হুজুররা খালি পেঁচ লাগান, আমরা কি কোরআন হাদিস বুঝি নাকি? আমরা সাধারণ লোক কোরআন হাদিস কি করে বুঝবো, ঠিক না? এটা মনের কথা। তো এই কথারও একটা ওষুধ আছে। আচ্ছা, আপনাদের জমি জমা আছে তো না? আপনারা তো দলিল বোঝেন না, আপনারা তো বলেন যে কোরআন হাদিসের দলিল দিয়ে কি হবে, ও তো আমরা বুঝি না, আমরা তো পড়ালেখা জানি না, আরবি তো পড়ালেখা জানি না, জানি? এখন একটা সাধারণ লোকের কাছে যদি আমি এরাব ছাড়া আরবি যদি নিয়ে তাকে দেখাই, সে তো পড়তেই পারবে না, বলবে এত জবর নাই, জের নাই, পড়বো কি করে? এরকম হবে না? তো পড়তে জানি না, তো আমি দলিল দিয়ে কি করব। তো আমি এই উদাহরণটা মাঝে মধ্যে দেই। মনে করেন আমার ঢাকার শহরে জমি আছে দুই বিঘা। কয় বিঘা? নাই কিন্তু, মিথ্যা কথা বলছি, ধরেন আছে, ধরেন আছে, কিন্তু আমার নাই কিন্তু বাস্তবে। ধরেন আমার ঢাকায় দুই বিঘা জমি আছে, দুই বিঘার দাম কত হতে পারে? তাও কোথায়? বসুন্ধরা। কোথায়? বসুন্ধরা অথবা ধানমন্ডিতে, অথবা ধানমন্ডি। কয় বিঘা? দুই বিঘা। দাম কত হতে পারে? নিচে কোটি কোটি টাকা, ধরেন পাঁচশো কোটি, এক হাজার কোটি, কত হবে জানি না, ধরেন অনেক হবে। এখন আমি দুই বিঘা জমি বিক্রি করব। আমি পেপার পত্রিকায় লিখে দিয়েছি আমি দুই বিঘা জমি বিক্রি করব, এক বিঘার দাম এক হাজার আর এক বিঘার দাম এক হাজার, তাহলে কয় হাজার হলো বলেন তো? সিরিয়াল কয়টা লাগবে? আপনারা যাবেন না? না, যদি দুই হাজার টাকায় আমার দুই বিঘা জমি হয় ধানমন্ডিতে, আপনারা মনে হয় যাবেন না? আপনারাও যাবেন। আরে ভিক্ষা করে খায়, সেও বলবে আরে আমি তো ভিক্ষা করে দুই হাজার টাকার বেশি কামাই করেছি, যাই না দেখি পাই কিনা, ঠিক না? এত লোভ কেউ কি সহজে? এখন মনে করেন সবাই গেছে, আমি পাগড়ি টাগড়ি পরে খুব সুন্দর করে রুমাল টুমাল নিয়ে আপনাদের সামনে আসলাম, এসে ভাষণ দিচ্ছি, ও আমার ভাইজানেরা, আমার বন্ধু জানেরা শোনেন, আজকে আমার দুই বিঘা জমি বিক্রি করব, দু হাজার টাকা দাম, আপনারা তো নেবেন, কিন্তু একটা শর্ত যে আছে। কয় কি শর্ত? আমার তো দলিল নাই। বলেন লাইন কটা থাকবে? সব শেষ। এখন যদি আপনাকে আমি প্রশ্ন করি বাংলা পড়া জানেন, আপনি কি করেন? তা আমি তো টিপসই দেই। তো আপনি কি বাংলা পড়া জানেন? দলিল তো বাংলায় লেখা হয় তাই না, আবার ইংলিশে ট্রান্সলেশন করা হয়। তো আপনি তো বাংলা পড়া জানেন না? বাবা বাংলা পড়া জানেন, তো কি করেন? আর আমি টিপসই দেই, তো আপনি দলিল দিয়ে কি করবেন? আপনি তো মূর্খ মানুষ, বাংলা দিলে তো পড়তে পারবেন না, অক্ষর জ্ঞান নাই, তো আপনি দলিল দিয়ে কি করবেন? মূর্খদের জন্য তো দলিল লাগে না। মূর্খরা দুই হাজার টাকা দাও, জমি নিয়ে যাও, নেবে?
কেন? এক্ষেত্রে আপনার দলিল কোথায় বলেন? আপনি যে বললেন আমি জানি না, তো এক্ষেত্রে কোথায়? তখন আপনি বলবেন, কেন আমি না জানলে কি হবে? আমার গ্রামে অনেক হুজুর আছে, আমার গ্রামে অনেক বড় বড় উচ্চ শিক্ষিত লোক আছে, তাদের জ্ঞান আছে, তারা বোঝে, অতএব তাদের কাছে দলিল নিয়ে যাব। একজনের কাছে দেখাবো, যদি মন মতো না হয় আরেকজনের কাছে যাব, যদি মন মতো না হয় আরেকজনের কাছে যাব। আপনি এই সামান্য জমির জন্য যদি এই রকম করে ঘুরতে পারেন, জান্নাত সর্বনিম্ন যাদেরকে দেওয়া হবে, বর্ণনায় পাওয়া যায় পৃথিবীর দশটা পৃথিবীর সমান সর্বনিম্ন লোকের নিম্ন শ্রেণীর ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে, দশ দুনিয়ার সমান একটা জান্নাত দেওয়া হবে। এর জন্য দলিল লাগবে না? এমনি জান্নাতে যাবেন? জান্নাতে তো সোজা, জাহান্নাম সোজা। জাহান্নাম সোজা কি? আমি মাঝে মধ্যে বলি যে জাহান্নামের টিকিট কাটা খুব সোজা। কি সোজা? খালি টাকনুর নিচে কাপড় পরবেন, জাহান্নামে এমনিই যাবেন। আর বলা লাগবে? খালি নামিয়ে দেবেন, দেখবেন আপনি জাহান্নামে চলে গেছেন। একটা কাজ, জাহান্নামে যাবে খুব সহজ, জান্নাতে যাওয়া অত সহজ নয়। জান্নাত কামাই করে যেতে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার মাধ্যমে।